আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের নিয়ে এসেছি ব্রিটিশ আমলে নির্মিত একটি মাঠে। এই মাঠটি হচ্ছে আমাদের কাজী পরিবারের ঐতিহ্যবাহী তথা অত্র এলাকার ঐতিহ্যবাহী একটি মাঠ। একটু পরে এই মাঠে অনুষ্ঠিত হবে ঈদ উল ফিতরের নামাজ। তৎকালীন আমাদের পূর্বপুরুষরা এই মাঠটি নির্মাণ করেন। এই মাঠটি প্রায় দুই একর মাটির ওপর নির্মিত। এই মাঠটি হচ্ছে অত্র এলাকার ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে প্রতি বছর ঈদের দুটি জামাত আদায় করা হয় এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান এই মাঠে হয়ে থাকে। এই মাঠটির নামকরণ করা হয় আমাদের কাজী পরিবারের কাজীপাড়া ঈদগা মাঠ হিসাবে। এই বিশাল আকৃতির মাঠে এক বিশাল ঈদের নামাজ আদায় হবে। আমি সেই ভিডিওটি ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিও সম্বন্ধে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় থাকব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায়। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।